আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখতে দেখতে দেখো 17 রোজা চলে এসেছে। সিয়াম সাধনার মাসগুলি খুব দ্রুত চলে যায়। দেখো 17 রোজা চলে এসেছে, আর কয়টা রোজা বাকি আছে বলো? এরপর চলে আসবে ঈদের খুশির কেনাকাটা। মানুষের কেনাকাটা অনেক আগেই আরম্ভ হয়ে গিয়েছে। লোকজনের ভিড়ে মার্কেটের সামনেই যাওয়া যায় না। গতকালকে একটু মার্কেটে গিয়েছিলাম, মানুষের ভিড়ে ভিতরে ঢোকাটাই মুশকিল। হালকা পাতলা কিছু কেনাকাটা ছিল, এগুলি নিয়ে তড়িঘড়ি করে চলে এসেছি। রোজা রেখে এই গরমে ঘুরে কেনাকাটা করা আমার পক্ষে সম্ভব হয়নি। একসময় মার্কেটে ঘুরে কেনাকাটা করতে খুবই ভালো লাগতো, এখন জানি কেনই ভালো লাগে না। এরই মধ্যে গরমটা তো আরও সহ্য করতে পারি না। এর জন্য আমি বাসার সবাইকে কেনাকাটা করার জন্য টাকা দিয়ে দিই, যে যার পছন্দ মতন কেনাকাটা করে নিয়ে আসো। টাকা দেওয়ার ব্যাপারটা ঘরের অনেকেই মানতে চায় না। ওরা চায় আমার সাথে গিয়ে মার্কেটিং করবে, যত দামি হোক না কেন নিয়ে আসবে। আর টাকাটা তো ওদের বাজেটের মধ্যে পড়ে যায়। এর জন্য ঘরের ফ্যামিলিতে যারা একটু বেশি চালাক ওরা টাকাটা নিতে চাচ্ছে না। তারপরে কিছু করার নেই, ওদেরকে আমার ওই টাকাই দিতে হবে। যেহেতু মার্কেটে ঘোরার বয়সটা আমার এখন আর নেই। এবার অসুস্থ হওয়ার পর থেকে আমি বেশি চলাফেরা করতে পারি না। অল্প কিছু হাঁটা চলা করলে কেন জানি ক্লান্ত হয়ে যাই। বয়সেরও ব্যাপার স্যাপার আছে, ইচ্ছে করলে তো আর আমি আগের মতন চলতে পারবো না। আর আমাদের বাসার সবাই রোজা রাখেন, আলহামদুলিল্লাহ। এরা একটা রোজাও ভাঙেন না। আর রোজার অ্যারেঞ্জমেন্টগুলি আমারই করতে হয় তাদের জন্য। একসাথে সবাই মিলে ইফতার করার আনন্দই আলাদা। এরই মধ্যে মেহমান আসলে তো আরও বেশি আনন্দ লাগে। আর রমজান মাসে সব কিছুর মধ্যেই বরকত থাকে। যেহেতু যেদিন আমি বলি ইফতারির মধ্যে হালকা পাতলা করব, বেশি কিছু করব না, সেদিন আরও বেশি ইফতার তৈরি হয়ে যায়। কেন রহমত বরকত আল্লাহ আরও বেশি দান করে দেন। আলহামদুলিল্লাহ এবারে রোজাটা খুবই ভালো যাচ্ছে। যেহেতু ওয়েদারটা বেশি গরমও না বেশি ঠান্ডাও না, সবার জন্য অগ্রিম ঈদের দাওয়াত রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। কিভাবে বলো?
ব্যায়াম আর আসেন মারপিট করি।
খাও।